আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমরাও ভালো আছি। তারপরেও বলতেছি ভালো নেই, কারণ দেখেন ভালো থাকবো কিভাবে? মানুষের চলার পথই হচ্ছে রাস্তাঘাট। সেই রাস্তাঘাটই যদি আপন মানুষ বন্ধ করে রাখে তাহলে তো তার ভালো থাকার কথাই না। তারপরেও ভালো থাকি, কারণ ভালো থাকতে হবে। ভালো না থাকলে মানুষ বেশি ব্যথা দেয়। এমনিতেই ব্যথায় ভরা জীবন, তারপরেও একটু তো হাসি খুশি থাকতেই হয়। তো যাই হোক, মূল কথায় যাই। তো আজকে যাচ্ছি আপনাদের ভাইয়াকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে, মানে সদর হাসপাতালের সামনে একটা ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছে। কারণ আপনারা ইতিপূর্বে জেনে গিয়েছেন যে আপনাদের ভাইয়ার হাত ভেঙে গেছে। তো কেন ভেঙেছিল, কি কারণে ভেঙেছে, পুরো কথা এই ভিডিওতে বলবো। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে রাস্তা পার হতে হবে, সেতুর ব্রিজ পার হতে হবে। এজন্য মাকে বললাম স্যান্ডেলটা ধরার জন্য, কিন্তু মা বলতেছে ব্যাগের মধ্যে রাখার জন্য। যাই হোক, তো এখন আমরা সেতুর ব্রিজ পার হব। সেতুর ব্রিজ পার হয়ে মেন রোডে যাব, মেন রোড থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিব। তো আমি বলতেছি যে আমি এমনি যখনই যাই তখনই পড়ে যাই, তো এই জন্য বলতেছি যে আল্লাহ পড়েই কি যাই। আর বলতেছি যে আপন মানুষের আল্লাহ একটু হেদায়েত দান করো, কারণ তারা দেখে আমি এত কষ্ট করে এই নদ দিয়ে বের হই, বা আপনাদের ভাইয়া এই যে হাত ভাঙা নিয়ে যায় আসে, একবারও এসব আপন মানুষ রূপের ইতর মানে অমানুষ, এরা কোনো সময় বলে না যে তোরা এত কষ্ট করে বের হইস না, মইতে রাস্তা মইতে দরজা খুলে দিই। মানে বুঝতে পারছেন আমি কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। আচ্ছা যাই হোক, আল্লাহর কাছে বলবো আল্লাহ তাদের বিচার তুমি করিও। তো এখন এই যে যাচ্ছি দেখেন, পড়ায় কিন্তু অনেকখানি পানি, আর নিচে কেদো হয়ে একবারে মনে করেন অবস্থা খারাপ। তো যাই হোক, আপনাদের ভাইয়া তো যেমন তেমন করে পার হয়ে গেল, আমিও পার হচ্ছি। তো দেখেন অবশেষে আমরা কেদোটা পার হয়ে পাও মাও ধুয়ে নিলাম। তো এই যে আপনাদের ভাইয়া পাও ধুয়ে চলে আসলো। তো আমি তো এখন আমার পাওটা ধোয়া লাগবে, এর জন্য বলতেছি আপনি ক্যামেরা ধরেন, আমি কিন্তু পাও ধুয়ে এসেছি। এখন স্যান্ডেলটা পরবো, কারণ এতক্ষণ আমরা স্যান্ডেল ব্যাগে করে নিয়ে আসলাম, এখন পায়ে দিতে হবে, কারণ এখন আমাদের যেতে হবে। তো এই যে দেখেন আমি স্যান্ডেলটা পরে নিলাম। দেখেন আপনাদের ভাই আবার পাতা দিয়ে পা মুছতেছে, কারণ ওর বলে পা ধোয়া হয় নাই, কেদো লেগেই আছে, তাই পাতা দিয়ে পাওটা মুছে নিল। তো যাই হোক, আমরা এখন যেটার কারণে যাচ্ছি সেটার জন্য রওনা দিচ্ছি। তো আপনাদের দেখাতে দেখাতে চলছি। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে কোথায় প্লাস্টার করেছিল আমি যাইনি, কারণ আমি তো বাড়িতে ছিলাম, আর ওর তো বগুড়া থেকে আসার সময় এই ঘটনা ঘটে, আমি যাইতে পারি নাই।
আমার হচ্ছে মামাতো ভাই নিয়ে গেছিলো, তো ওই গেছিলো আর মা পরে গেছিলো, আমি আর যাই নাই। তো আমি আজকে দেখব কে কেমনভাবে প্লাস্টার করেছে। তো ওই যে আমার মা দেখেন মানে পিছনে পড়ছে, তো মা আসতেছে পিছনে। তো ওই দেখেন আপনাদের ভাইয়া সে জোরে জোরে হাঁটে, আমি ভিডিও করতে করতে হাঁটতেছি আস্তে আস্তে। তো যাই হোক, অবশেষে আমরা গাড়িতে উঠে পড়লাম, রকেটের গতিতে এখন যাব আমরা সেই স্থানে। তো দেখেন আপনাদের ভাইয়ের আবার গাড়িতে উঠলে ঘুম ধরে যায়। তো আসলে আমরা বিকেল টাইমে যাচ্ছি, তো পরিবেশটা এত সুন্দর লাগতেছে, আপনাদের দেখাই কি সুন্দর লাগতেছে, আপনারা কিন্তু নিজেই দেখতেছেন। তো আরও অনেক, তো আপনারা তো পরিবেশ দেখলেন, এবার একটু আমাকে দেখেন, আমিও একটু ক্যামেরার সামনে আসলাম, কারণ আপনারা শুধু পরিবেশ দেখলে তো হবে না, আমার মতো অসুন্দরের চেহারাটাও তো দেখা লাগবে। তো দেখেন আসলে আমি আমার ছেলেকে বাসায় রেখে যাচ্ছি, কারণ আমি আমার ছেলেকে রাস্তাঘাটে সেরকমভাবে নিয়ে যাই না, তো রাস্তাঘাটে তার বিপদ বলে আসে না, এর জন্য বাসায় রেখে যাই, আমার বোন আছে রাখার জন্য। তো আমি এই যে আপনাদের একটু দেখালাম, তারা আমার সাথে আমার মা আছে, তো মাকে নিয়েই যাচ্ছি। তো মা বলতেছে যে হচ্ছে গিয়া তাড়াতাড়ি গেলে ভালো হয়, কারণ সন্ধ্যা লেগে আসতেছে আর কি। তো আমি একটু হাসলাম মার একটা কথা শুনে, সেটা আপনাদের নাই বললাম। তো আপনাদের চলুন আমরা যাই হোক, শত দুঃখের মাঝেও হাসি ঠাট্টা করি। তো এখন আপনাদের সাথে একটা মাদ্রাসায় পরিচয় করে দিই। এটা হচ্ছে আমাদের মামুদপুর বাজারের মাদ্রাসা। তো মাদ্রাসার কিছু ছেলে পেলে আমাকে চেনে, তো এই জন্য একটু ওরা হাসলো। তো এটা হচ্ছে আমাদের মামুদপুরের গোরস্থান। তো গোরস্থানটা দেখতে দেখতে যাচ্ছি, সামনেই হচ্ছে মামুদপুর বাজার, মানে আমাদের কুস্তিগাছা বাজার ছেড়ে এটা হচ্ছে মামুদপুর বাজার। তো যারা মামুদপুর থেকে ভিডিওটা দেখবে তারা অবশ্যই মামুদপুর বাজার চিনবে এবং কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে আমাদের সেই মামুদপুর বাজার। দেখেন মানে পরিবেশটা এত সুন্দর লাগতেছে বিকালে, যদিও বা আমার কোনো আইফোন টাইফোন না, তারপরে আমার কম দামি ফোন দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে মহিলা মাদ্রাসা। তো এখানে অনেকেই পড়াশোনা করে, আমাদের মতো গরিবের আর ভাগ্য হয় না। তো যাই হোক, এটা হচ্ছে মামুদপুর বাজার। দেখেন বাজারটা আজকে কিন্তু হাট না, তারপরেও কিন্তু বাজারের মতন বসে আছে, দেখতেছেন চারিদিকে মানুষে ভরা। মানে বাড়ি থেকে বের হলে একটু মুক্ত জীবন হয়, তো কষ্ট হলেও, যদিও বা কষ্টের জন্যই যাচ্ছি হাসপাতালের উদ্দেশ্যে, তারপরেও কিন্তু আকাশ দেখেন কত সুন্দর চারিদিকে লাগতেছে, আপনারা নিজেই দেখেন। আমার কিন্তু আইফোনের ভিডিও না এটা, আমার মাত্র পনেরো হাজার টাকা দামের ফোনের ভিডিও। তো এত সুন্দর আসবে আমি কল্পনাও করতে পারি না যে বাহিরে ভিডিও করতে গেলে এত সুন্দর কালার আসবে। তো মাঝখানে এদের দেখেন আপনাদের ভাইয়ার তো মন খারাপ, আর আমি তো পকর পকর করতেছি, আমার কোনো কথারই উত্তর দিচ্ছে না। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের দেখাইতে দেখাইতে চলছি। মামুদপুর বাজার পার হয়ে চলে এসেছি। এখন আমরা মূল জায়গায় যাব। আপনারা কিন্তু ভিডিওর সাথে থাকবেন, আপনাদের সব কিছুই দেখাবো একটু একটু করে। তো সারা রাস্তা তো আপনাদের সাথে গল্প করতে করতে আসলাম, এখানে এসে একটু ভিডিও দেখেন। আমার মা রেগে গেছে, কারণ যে এই লোকটা, এই যে এই সাইডের এই লোকটা হচ্ছে আপনাদের ভাইয়া যেখানে অ্যাক্সিডেন্ট হয়, মানে যেই গাড়ির সঙ্গে, সেই গাড়ির স্ট্যান্ডের হচ্ছে মাস্টার। তো ওনাকে মা বলতেছে, দেখেন আপনার জামার যদি এই হাতটা ভেঙে যেত তাহলে কি আপনার স্ট্যান্ডের লোকজন ক্ষতিপূরণ দিত না? তো উনি উল্টাপাল্টা কথা বলতেছে। যাই হোক, ওনাকে একটু ভিডিও করলাম। তো ওনার বাড়ির আশেপাশের লোক যদি ভিডিওটা দেখবেন তাহলে অবশ্যই জানাবেন যে এই লোকটা কেমন মানুষ। তো ওনার স্ট্যান্ডের লোকের সাথে যত ক্ষতিটা হয়েছে গাড়িওয়ালার সাথে, তাহলে তো ওনারাই ক্ষতিপূরণ দিবে। ক্ষতিপূরণ তো দেয় নাই, উল্টো আরও গরম দেখায় রাস্তাঘাটে। তো যাই হোক, আমি একটু ভিডিও করতে পেরেছি। তো আমি সবসময় মানুষকে ভিডিও করি না, তো তারপরে ওই লোকটাকে একটু দেখাইলাম আর কি। তো অবশেষে কিন্তু আমরা কাছাকাছি চলে এসেছি। এই যে এখানেই, মানে সদর হাসপাতালের গেটের সামনে, বেশি দূরে না, ঠিক আছে। তো আমরা গাড়ি থেকে নেমে ওই দরজার কাছে চলে আসলাম। তো অবশেষে কিন্তু আমরা কাছাকাছি চলে এসেছি। এই যে এখানেই, মানে সদর হাসপাতালের গেটের সামনে, বেশি দূরে না, ঠিক আছে। তো যাই হোক, আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, নেমে সেই স্থানে চলে এসেছি। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে আপনাদের ভাইয়া ডাক্তারের সঙ্গে কথা বলতেছে। তো ডাক্তার রিপোর্ট চাচ্ছে, মা রিপোর্টটা দিচ্ছে, দেখি ডাক্তার কি বলে এখন। তো এই যে দেখেন, এখানেই ওকে হচ্ছে প্লাস্টার করেছে। তো দেখি ডাক্তার কি বলে এবং আপনাদেরও শোনাই হাতের কি অবস্থা। তো আমি, আপনারা ভিডিওর সাথে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করব।
কি করলে না তোমার হাত দেখলে না।
নরম করেন, ভাঁজ করেন। এখন ইজি মনে হচ্ছে না?
আস্তে আস্তে।
আমি যা বলি তাই করেন। আরে পুরুষ মানুষ আপনি, মেয়ে লোক মানুষ না, ব্যথা নেই আপনার। আপনি কি হাত ভাঙা নাকি? আপনার জয়েন্ট ডিসলোকেশন ছিল, এত কিছু
না লড়াই লড়তেছি তো কি সুন্দর
এখন থাক হয়েছে।
না, একটু লাগবে স্বাভাবিক, পুরুষ মানুষ আপনি বুঝছেন।
চাচি, একটা এক্স রে করতে হবে।
হ্যাঁ, ভাইয়া একশো করে দেখবে অবশ্য, একশো করে
একটা এক্স রে করে এক্স রে করে দেখবে যে কি অবস্থা আছে।
দেখি দেন।
ও দেখাই তো লাগবে স্যার।
তো এই যে হাত খোলার শেষে এখন হাতটা এক্সরে করে দেখবে যে হাতটা ঠিক আছে কি না। তো এটা দেখার জন্য হাতটা ঠিকঠাক করে দিচ্ছে। তো দেওয়ার পরে উনি এখন কম্পিউটারের ওখানে গেল দেখার জন্য। তো হাতটা ঠিকঠাক করে দিয়ে গেল, আবার আসলো, আবার এসে ঠিক করে দিচ্ছে। মানে ওই হাত ফেলাবিরই পারতেছে না, এত ভয় করতে আপনারা কি কব। ডাক্তার খালি বারবার বলতেছে এত ভয় করলে তো চলে না। তো ওই কম্পিউটারে এখন দেখতে গেল। তো যে আমি কিন্তু এখানে চুরি করে ভিডিও করছি, তো হয়ে গেছে যাই হোক। এখন আস্তে আস্তে উঠে আসতে বলতেছে। তো এখন দেখেন উঠতে গিয়েই এখন ছয় মাস লাগবে, মানে এত ভয় করে। তো উঠে এসে ডাক্তারের কাছে বসলো। তারপরে যে আপনাদের একটু দেখাই কাছ থেকে হাতের কি অবস্থা। এবং আপনারা অনেকেই যারা আছেন বুদ্ধিমান মানুষ ভিডিও দেখবেন, অবশ্যই জানাবেন যে এখন হাতের কি অবস্থা। এই যে একটু আপনাদের কাছ থেকে দেখাই যে হাতের মনে হয় বেশি ভালো করে জোড়া লাগেনি।